খাজা বাবা আজমিরি ভুয়া, এটা কি বলছে হুজুরে?
যদি সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে বলে তাহলে সে বেঈমান।
এক বক্তা ওয়াজ করতেছে, খাজার দরবারে গাঁজা খায়, খাজার দরবারে গাঁজা পাওয়া যায়।
আমার সাথে বহস পরে করিস, আগে নিজের আখেরাত সামলা।
এরকম মৌলবীকে জুতা পেটা করা ওয়াজিব।
একজন এটা বলতে হবে কেন আমাকে? এগুলো সুকৌশলে উম্মতকে মুশরিক বানানো, সুকৌশলে উম্মতকে কাফের বানানো।
আসলেই যারা গাঁজাখোর আছে তো দেশে, এগুলো গাঁজা খায়। আচ্ছা, দুইটাই বলে দিচ্ছি, দুটোই বলে দিছি। যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে সে গাঁজাখোর বলে থাকে, তাহলে এরকম মৌলবী চরম পর্যায়ের ফাসেক, তাকে দোররা লাগানো দরকার, জুতা পেটা করা দরকার।
আল্লাহর দান রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া। আর এগুলো বললেই বলে দিবে ওহাবি, বললেই বলে দিবে কি?
খাজা বাবা আজমিরি ভুয়া, এটা কি বলছে হুজুরে? আপনারা কথা বলেন না, বলছে? ভিডিওতে তো বক্তব্য আছেই। হুজুর কি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি ওনাকে ভুয়া বলছে? না, আমি তো লয় নাই। এই লেখছি কি, সুলতানুল হিন্দ খাজা বাবা আজমিরি ভুয়া নয়, বরং মুস্তাকুন নবী এবং এই বলৎকারের গোষ্ঠীরা ভুয়া।
কিছু ভণ্ড পীর আছে যাদের কাছে নামাজ রোজা নাই, পর্দা নাই, গভীর রাতে নারী পুরুষ এক হইয়া একতারা দোতারা সেতারা তাম্বুরা জাম্বুরা নিয়ে ফালাফালি করে। এদের বিরোধিতা যদি করে তাহলে সাধুবাদ।
যেই খাজা গরিবে নওয়াজ ভারত আসার আগে একটা মুসলমান ভারতে ছিল না, খাজা গরিবে নওয়াজ এসে এমন খেদমত করেছেন, ওনার ইন্তেকালে 90 লক্ষ মুসলমান জানাজায় শরীক হয়েছে।
বস পরে করিস, আগে আখেরাত সামলা, আখেরাতে বহস চলবে না।
তারা দাবি করে আজমির শরীফে ওদের খাজা বাবা আছে। ওরা তো কোথায় আছে? আজমিরে আছে। বাংলাদেশে কি আছে? বাংলাদেশে যে ডেক বসানো হয়, ওনার নামে টাকা তোলা হয়, এই যে লাল সালু পরাইয়া টাকা তোলে, আমার দোস্ত বলছে কি করে বিরিয়ানি পাক করে খিচুড়ি খায়। এই যে একটা ভণ্ডামি বাংলাদেশে চলতেছে, এটাকে ভুয়া বলছে। এইটা ভুয়া না? কথা কন ভুয়া না? এই ভুয়া তোমরা প্রমাণ করো যে এটা সহি, এটা সত্য বাস্তব, তোমরা প্রমাণ করো।
এরপরে আরেকটা লাইভে, মানে লাইভে বুঝাচ্ছে অনেক বড় আলেম, প্রচুর কিতাব তার পেছনে, অনেক কিতাব না দেখা যাচ্ছে না, অনেক কিতাব। ওই সামনে হুজুর, হুজুর কি সামনে দেখা যায় না হুজুর একজন, হুজুর সামনে পেছনে অনেক কিতাব, মনে হয় বিশাল আলেম, অনেক বড় আলেম, অনেক বড় শায়েখ। এই যে পিছনে সমস্ত কিতাব, জিন্দিগিতে কিতাব ধরেও নাই, কথা কন না। এমন এই কিতাব পড়ার জন্য সে ওস্তাদও পায় নাই, যাও পাইছে আমারে, তাও কি করছে, অস্বীকার করছে। এ যেই পরিমাণ কথা সে বলছে এই ভিডিওর মধ্যে, টোটাল সম্পূর্ণ এগুলো ভুয়া, সম্পূর্ণ ভুয়া। কথা কন, সম্পূর্ণ কি? নিজেরা ভুয়া, উল্টা কি করে আমাদেরকে ভুয়া বলে। কথা বুঝতেছেন? নিজেরাই হচ্ছে ভুয়া, উল্টা কি করে আমাদেরকে ভুয়া বলছে। আমি সবচেয়ে বড় খুশি হইছি, আপনারা শুনলে খুশি হবেন। আমরা এখন যেই জায়গাতে আমি এই এতেকাফের মধ্যে যে ওজিফাগুলো পালন করতেছি, ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে আমাদের শায়েখের যে ওজিফাগুলো আছে, প্রত্যেকটা ওজিফা সরাসরি নবীজি নিজে উচ্চারণ করেছেন, নিজে ওজিফা আদায় করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, করতে করতে এই পর্যন্ত সুন্নতের ভিত্তিতে আমাদের পর্যন্ত পৌঁছেছে। কি বলেন? হ্যাঁ, কথা কন না কা? তাহলে এই সুন্নত আদায়ের পরে যদি আমরা হয়ে যাই খারিজি, মানে কি খারিজি, লামাজহাবি, ওহাবি, আর যারা সুন্নতের ধারে কাছে নাই, বিশ্বাস করেন 300 বার ওয়ালা মহিয়ে সুন্নতিহি, কথা বলেন না, তাদের দুরূদ শরীফের মধ্যে নতুন নতুন শব্দ যোগ কইরা দুরূদ শরীফ বানায় দিয়া নিজের সালেককে দিছে ওজিফা, তুমি 300 বার পড়ো, তুমি 500 বার পড়ো। তাহলে দুরূদ শরীফ পড়ো আমার নবীর নামে, কথা কয় না, কার নামে? নবীর নামে দুরূদ শরীফ না পড়া পড়তেছে কার নামে? নিজের নিজের পছন্দনীয় ব্যক্তির নামে। আচ্ছা আপনারাই বলেন, পছন্দনীয় ব্যক্তির নামে দুরূদ শরীফ বানানো হাদিস কোরআনে কোথায় আছে? আগে তোমরা দেখাও। হ্যাঁ, কি কোথাও কি আছে? দুরূদ শরীফ কি শব্দে পড়তে হবে এবং কার উপরে দোয়া করতে হবে, এ কথা কি স্পষ্ট নাই?
কথা কোন না আছে না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এখানে স্পষ্ট নবীর উপরে, নবীর পরিবারের উপরে স্পষ্ট কি আছে? উল্লেখ আছে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই শব্দগুলি স্পষ্ট থাকার পরে নিজের পীরের নাম ব্যবহার করা, নিজের কোনো দোস্তের নাম ব্যবহার করা, এই অনুমতি কে দিয়েছে? কি কেউ দিছে? আমার কথা হচ্ছে, মূলত হুজুর যে কথা বলেছে এই কথার বিরুদ্ধে তারা মূলত নাই, মূলত তারা আমাদের বিরুদ্ধে কথা বলতে হবে একটা সুযোগ পাইছে। কথা কন না, কি পাইছে? সুযোগ পাইছে। তো যাই হোক, তাদের তো সকল আসরার আমি জানি।